হ্যালো গাইস, কখন শুনছো তোমরা যে 9 টাকায় উইকলি পাওয়া যায়?
এক
এখন তো বর্তমানে 10 টাকা দিলে একটি ভালো চকলেট পাওয়া যায় না, সেখানে 9 টাকায় তোমরা উইকলি পাবা, এটা তো একদম অবিশ্বাস্য বিষয়, তাই না? তবে যখন কথা আসতেছে আমার ওয়েবসাইট নিয়ে, এটা কিন্তু অবশ্যই সম্ভব। মাত্র 9 টাকায় তোমরা কিন্তু আমার ওয়েবসাইটটিতে প্রতিদিন 50 জন কিন্তু 9 টাকায় কিন্তু উইকলি পারচেস করতে পারবে। আর এই অফারটি চলবে কিন্তু 7 দিন, যেখানে তোমরা পরপর 7 দিন কিন্তু 350 জন ব্যক্তি কিন্তু 9 টাকায় উইকলি পারচেস করতে পারবা আমাদের ওয়েবসাইট থেকে।
আর
এখানে শেষ নয়, যারা এই 7 দিনের অফারের মধ্যে it means 350 জনের মধ্যে থাকবে না, তাদেরও কিন্তু মন খারাপ করার কোনো দরকার নেই। তাদের জন্য আমাদের আরেকটি অফার রয়েছে, সেটা হচ্ছে আমাদের 99 টাকায় উইকলি। সেটাকে কিন্তু আমরা জুমা অফার নামে রেখেছি। এটা প্রত্যেক মাসে শুধুমাত্র শুক্রবার দিন, অর্থাৎ প্রত্যেক মাসের 4 দিনে মোট 100 জন করে মোট 400 জন তোমরা কিন্তু এক মাসে আমাদের 99 টাকায় কিন্তু উইকলিটা পারচেস করতে পারবে।
দিনে
এই অফারটা কিন্তু 2 মাস ব্যাপী চলবে। এক্ষেত্রে তোমরা কিন্তু মোট 800 জন প্লেয়ার 2 মাস ব্যাপী কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে 99 টাকায় কিন্তু উইকলি পারচেস করতে পারবা।
আর
এইটা তো যারা ব্যর্থ হবে তাদেরও কিন্তু মন খারাপ করার কোনো দরকার নাই, কারণ আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটে কমন অফার নামে কিন্তু একটি অফার নিয়ে এসেছি। এই অফারটা তোমরা সবাই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে কিন্তু একবার নিতে পারবা, যেখানে কিন্তু 145 টাকায় তোমরা কিন্তু উইকলি পারচেস করতে পারবা। এটা আনলিমিটেড, তবে তোমার একটা অ্যাকাউন্টে তুমি কিন্তু একবারই নিতে পারবা। আর এই ধামাকা ধামাকা অফারগুলো ছাড়াও আমাদের ওয়েবসাইটে কিন্তু নর্মালি অন্যান্য যে কোনো ওয়েবসাইট থেকে কিন্তু টপ আপের দামগুলো কিন্তু একদমই কম। আমার এই ওয়েবসাইটটি যতদিন থাকবে তোমরা কিন্তু সর্বনিম্ন প্রাইসে কিন্তু আমার ওয়েবসাইট থেকে কিন্তু টপ আপ করতে পারবে। ধামাকা ধামাকা অফার ছাড়াও তোমরা কিন্তু সারা বছর আমার ওয়েবসাইটটিতে বাংলাদেশের যে কোনো টপ আপ ওয়েবসাইট থেকে একদম কম দামে কিন্তু উইকলি মান্থলি সহ যে কোনো টপ আপ কিন্তু করতে পারবা একদম কম দামে। এখন কথা হচ্ছে তোমার ভাইয়ের ওয়েবসাইটের নাম শুনবা না। বেসিক্যালি এই ওয়েবসাইটটিতে তোমরা কিন্তু সারা বছর বিভিন্ন রকম অফার দেখতে পাবা, যার কারণে কিন্তু এই ওয়েবসাইটটির নামকরণ করা হয়েছে অফার টপ। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, বাংলাদেশের যে কোনো টপ আপ ওয়েবসাইট থেকে আমার টপ আপ ওয়েবসাইটে অর্থাৎ অফার টপ আপ ওয়েবসাইটটিতে যে কোনো টপ আপের প্রাইস কিংবা সার্ভিস কিন্তু ভাই অনেক ভালো থাকবে। এখন কথা হচ্ছে অফার টপ আপ ওয়েবসাইটটিতে কিভাবে আমরা 9 টাকায় কিংবা 99 টাকায় কিংবা 145 টাকায় উইকলিটা পারচেস করবো। এটা করতে হলে প্রথমত তোমাদের আমাদের পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে অফার টপ আপ যে ওয়েবসাইটটি রয়েছে এটার উপর কিন্তু ক্লিক করতে হবে, কিংবা গুগলে যে তোমরা যদি অফার টপ আপ বলে সার্চ দাও তাহলে কিন্তু আমাদের অফার টপ আপ যে ওয়েবসাইটটি রয়েছে অর্থাৎ তোমার ভাইয়ের যে ওয়েবসাইটটি আছে এটা কিন্তু পেয়ে যাবে। এখন কথা হচ্ছে এখান থেকে যে কোনো অফার পারচেস করতে হলে অবশ্যই কিন্তু অফার টপ আপ ওয়েবসাইটে তোমাদের অ্যাকাউন্টটা থাকতে হবে। এখানে অ্যাকাউন্ট করাটা একদম ইজি, তোমরা জাস্ট উপরে ডান পাশে খেয়াল করো লগ ইন বলে কিন্তু একটি অপশন লেখা আছে, এটার উপর ক্লিক করে দাও। এরপরে জাস্ট লগ ইন উইথ গুগলের উপর ক্লিক করো। এরপরে জাস্ট লগ ইন উইথ গুগলের উপর ক্লিক করলে তোমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। আর টেলিগ্রাম আসার সাথে সাথে তোমাদের ফার্স্ট কাজটি হচ্ছে আমার যে টেলিগ্রাম পেজটি রয়েছে এই পেজটিতে তোমাদের সাবস্ক্রাইব করে আসা।
কারণ
9 টাকার অফার এবং 99 টাকার অফার আজকের পরের দিন থেকে যখন অন করা হবে তখন কিন্তু টেলিগ্রামে আগে জানাই দেওয়া হবে যে কখন অন করা হচ্ছে। কারণ অফারটা যদি আমি নির্দিষ্ট টাইমে প্রতিদিন অন করি তাহলে কিন্তু অনেক প্লেয়ার রয়েছে যারা কিন্তু তোমাদের থেকে ফার্স্ট, তারা কিন্তু প্রত্যেকদিন তোমাদের এই অফারটা কিন্তু নিয়ে নেবে, তোমরা কিন্তু সবাই পাবে না। এই জন্য তোমরা কিন্তু টেলিগ্রাম যে চ্যানেলটা আছে এটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবা। এক্ষেত্রে 9 টাকার অফার কিংবা 99 টাকার অফারটা যখন আমি ছাড়বো তখন তোমরা কিন্তু নোটিশ পেয়ে যাবে। তবে আজকের জন্য কিন্তু 9 টাকার অফারটা এখনই চালু করা হয়েছে। আমরা যখন ভিডিওটা পোস্ট করছি তোমরা কিন্তু এখনই 9 টাকার অফারটা কিন্তু পারচেস করতে পারবে। 9 টাকার উইকলির অফারটি নিতে নর্মালি তোমরা আমাদের 9 টাকার যে উইকলির অফারের স্লটটি রয়েছে এটার উপর ক্লিক করে দাও। এরপর তোমরা যদি একটু স্ক্রল করে নিচে আসো তাহলে এখানে কিন্তু অ্যাকাউন্ট ইনফো বলে কিন্তু একটি লেখা দেখতে পাবা এবং এর নিচে একটি খোপ রয়েছে এবং উপরে লেখা আছে এখানে গেমের আইডি কোডটি দিন। তো নর্মালি এখানে তোমার গেমের যে আইডি কোডটি দিন, তো নর্মালি এখানে তোমার গেমের যে ইউআইটা রয়েছে এটা কিন্তু তোমরা কপি করে নিয়ে আসবা এবং এখানে এসে কিন্তু আমাদের সাদা খোপে কিন্তু ট্যাপ করে ধরে কিন্তু যদি পেস্ট করে দাও তাহলে কিন্তু তোমার ইউআইটা কিন্তু পেস্ট হয়ে যাবে।
এ
এবার একটু স্ক্রল করে নিচে চলে আসলে তোমরা কিন্তু পেমেন্ট করার দুইটা অপশন কিন্তু দেখতে পাবা। একটি হচ্ছে আমাদের অফার টপ আপ ওয়ালেট, আরেকটি কিন্তু হচ্ছে আমাদের বিকাশ নগদ রকেট।
দেখো
আমরা কিন্তু বিকাশ নগদ রকেটের মাধ্যমে কিন্তু পেমেন্টটা করবো। That's why কিন্তু আমরা বিকাশ নগদ রকেটের যে অপশনটা রয়েছে কিংবা সেকশনটা রয়েছে এটা কিন্তু ক্লিক করে দিব।
এর
এরপর তোমরা হালকা একটু নিচে আসলে দেখবা যে এখানে বাই নাও বলে কিন্তু একটি অপশন দেওয়া আছে, এটার উপর ক্লিক করলে কিন্তু নর্মালি আমাদের সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু শো হয়ে যাবে।
তো
এখানে কিন্তু আমাদের পেমেন্টের দুইটা মেথড আছে, একটি কিন্তু হচ্ছে আমাদের বিকাশ, আরেকটা কিন্তু হচ্ছে আমাদের নগদ।
তো
আমরা যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্টটা করবো that's why কিন্তু আমরা বিকাশ যে পেমেন্ট মেথডটা রয়েছে এটা কিন্তু সিলেক্ট করে নিব।
তো
আমাদের বিকাশ মেথডটা সিলেক্ট করার পর নর্মালি আমাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস কিন্তু শো হয়ে যাবে। একটু নিচে আসো তাহলে দেখবা যে এখানে একটা সাদা খোপ আছে এবং সাদা খোপের মধ্যে কিন্তু লেখা আছে ট্রানজেকশন আইডি দিন। এখন কথা হচ্ছে ভাই এই ট্রানজেকশন আইডিটা কি আর এটা কোথায় পাওয়া যাবে? ট্রানজেকশন আইডিটা হচ্ছে তোমার বিকাশে পেমেন্ট করার পর তারা একটা কিন্তু কোড দেয়, সেটাকে কিন্তু ট্রানজেকশন আইডি বলে।
তো
সিম্পল কিন্তু আমাদেরও ট্রানজেকশন আইডিটা পেতে হলে কিন্তু বিকাশে যেতে হবে এবং বিকাশের যে সেন্ড মানি করে কিন্তু এসে আমাদের কিন্তু ট্রানজেকশন আইডিটা কিন্তু কালেক্ট করতে হবে। এখন আমাদের কিন্তু বিকাশে 9 টাকা পাঠিয়ে দিয়ে আসতে হবে, যেহেতু আমরা 9 টাকার অফারটা সিলেক্ট করছি। এই যে দেখো আমার ওয়েবসাইটে আমি কিন্তু উইকলি অফারটা সিলেক্ট করছি। এখন আমার যে টাকার পরিমাণটা সেটা কিন্তু উপরে লেখা আছে এবং কোন নাম্বারে আমি টাকাটা পাঠাবো সেই নাম্বারটা কিন্তু নিচে দেওয়া আছে।
আর
অবশ্যই কিন্তু সেন্ড মানি করতে হবে, সেন্ড মানি বাদে কিন্তু আমাদের অন্য কোনো কিছু করলে তোমরা কিন্তু টাকাটা পাবে না। অলরাইট, এখন কিন্তু আমরা নাম্বারটা কপি করে নিব আর এখানে কিন্তু আমাদের কপি করার কিন্তু অপশন আছে নাম্বারের পাশে, এটার উপর ক্লিক করলে কিন্তু নাম্বারটা ইজিলি কিন্তু কপি হয়ে যাবে। এবার কপি করে নিয়ে আসা নাম্বারটা তোমরা কিন্তু বিকাশের যে সেন্ড মানি অপশনটা রয়েছে এখানে কিন্তু পেস্ট করে দিবা। এবার পরবর্তী ধাপে চান এই যে অপশনটা রয়েছে এটার উপর কিন্তু ক্লিক করে দিবা আর নাম্বারটা কিন্তু অবশ্যই কপি করে নিয়ে এসে বসাবা, নাহলে কিন্তু ভুলভাল হওয়ার সম্ভাবনা থাকবে।
এবার
তো এখানে কিন্তু আমাদের নর্মালি আমাদের টাকার পরিমাণটা কিন্তু লিখতে হবে। এবার আমার যেহেতু 9 টাকার উইকলির অফার, সেক্ষেত্রে কিন্তু এখানে আমার 9 টাকাটা কিন্তু বসাই দিয়ে আসতে হবে।
তো তো
তোমরা যে যে অফারটা সিলেক্ট করবা সেই অফারের যে টাকাটা আছে সেটা কিন্তু পাঠিয়ে দিয়ে আসবা, আমাদের ভুলভাল কিন্তু করবা না টাকার পরিমাণে। এবার টাকা বসানোর পর এগিয়ে যান যে অপশনটা রয়েছে এটার উপর কিন্তু ক্লিক করে দিতে হবে। এখানে তোমার যে বিকাশের পিন নাম্বারটা রয়েছে এটা বসে জাস্ট আমাদের পিন কনফার্ম করুন, এই যে বাটনটা দেখতে পারতো সেটার উপর ক্লিক করে দিলে কিন্তু এই যে ইন্টারফেসটা আছে এটা কিন্তু চলে আসবে। এরপর নর্মালি সেন্ড মানি করতে ট্যাপ করে ধরে রাখুন, এই যে অপশনটা দেখতে পারতো এটার উপর চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু টাকাটা তার অ্যাকাউন্টে চলে যাবে এবং এখানে কিন্তু একটা সাথে সাথে একটা ট্রানজেকশন আইডি কিন্তু তারা প্রোভাইড করবে। বিকাশ থেকে এই যে আমাদের ট্রানজেকশন আইডিটা দিচ্ছে এটাই কিন্তু হচ্ছে আমাদের মেন, এটাই কিন্তু আমাদের মেন কাজে কিন্তু লাগবে।
তো
তোমরা কিন্তু নর্মালি আমাদের বিকাশ থেকে ট্রানজেকশন আইডিটা কপি করে আমাদের অফার টপ আপ যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে এসে কিন্তু এই যে সাদা খোপটা রয়েছে ট্রানজেকশন আইডি দেওয়ার খোপটিতে তোমরা কিন্তু এসে চাপ ধরে রাখবা, তাহলে কিন্তু এখানে আমাদের পেস্ট করার অপশন দেবে।
এ
তোমরা জাস্ট পেস্ট করে দিয়ে আমাদের নিচে দেখবা যে ভেরিফাই কিন্তু একটি অপশন রয়েছে, একটু স্ক্রল করে নিচে চলে আসলে তোমরা কিন্তু ভেরিফাই অপশন দেখতে পেয়ে যাবে। এটার উপর ক্লিক করে দিলে কিন্তু আমাদের অর্ডারটা কিন্তু সাকসেসফুল ভাবে কিন্তু তারা নিয়ে নিবে। যে দেখতে পারতেছো আমার অর্ডারটা কিন্তু সাকসেসফুল ভাবে কিন্তু দেওয়া হয়ে গেছে।
এ
এবার কিন্তু আমরা অর্ডার স্ট্যাটাসটা কিন্তু দেখব, এর জন্য কিন্তু আমরা আমাদের প্রোফাইলের উপর ক্লিক করে দেবো। এরপর কিন্তু my order বলে একটি সেকশন দেখতে পাবো, এটার উপর কিন্তু ক্লিক করে দিব।
এই
যে দেখতে পাচ্ছ আমাদের 5 সেকেন্ড হয়েছে কিনা সন্দেহ, আমাদের কিন্তু অলরেডি আমাদের অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং আমাদের অ্যাকাউন্টে কিন্তু ডায়মন্ড চলে গেছে। তোমরা তাড়াতাড়ি যাও, 9 টাকার অফারটা কিন্তু হচ্ছে আমাদের 50 জনকে দেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তোমরা তাড়াতাড়ি যে পারচেস করে ফেলো। আর 9 টাকার অফারটা তোমরা যেভাবে নিয়েছো সেম টু সেম ভাবে তোমরা কিন্তু 99 টাকার অফারটা কিন্তু প্রত্যেক জুমাইতে কিন্তু নিতে পারবা। আর 99 টাকার অফারটা প্রত্যেক জুমার দিন কটার দিকে আমাদের অ্যাক্টিভ করা হবে সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জানাই দেওয়া হবে। এক্ষেত্রে তোমরা টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, এটা করতে যেন আমাদের ভুল না হয়। এছাড়া 145 টাকার যে অফারটা রয়েছে এটা তোমরা প্রত্যেকে কিন্তু তোমার অ্যাকাউন্টে ফ্রি ফায়ার অ্যাকাউন্টে কিন্তু একবার করে নিতে পারবে। এটা কিন্তু সবার জন্য আনলিমিটেড, তবে একটা অ্যাকাউন্টে তোমরা কিন্তু একবারই নিতে পারবা।
বা
এছাড়া সারা বছর তোমরা যদি কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও সেক্ষেত্রে কিন্তু এখানে নিচে আসলে তোমরা কিন্তু free fire top up BD বলে কিন্তু একটি সেকশন দেখতে পাচ্ছ। এখানে আসলে তোমরা কিন্তু যে কোনো টপ আপ কিন্তু কম দামে করতে পারবা বাংলাদেশের যে কোনো টপ আপ ওয়েবসাইট থেকে। তার পাশাপাশি কিন্তু 150 টাকায় আনলিমিটেড তোমার অ্যাকাউন্টে যত ইচ্ছা তত কিন্তু টপ আপ করতে পারবে উইকলি। এবার সারা বছর তোমরা কিভাবে এখান থেকে ডায়মন্ড টপ আপ করবা সেক্ষেত্রে তোমাদের আমি একটি উইকলি পারচেস করে দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝে যাবে।
তো
এখানে কিন্তু আমাদের অনেক টাইপের কিন্তু টপ আপের কিন্তু প্যাকেজ রয়েছে। আমরা জাস্ট তোমাদের উইকলি অফারটা কিন্তু পারচেস করে দেখাবো। একটা করে দেখাতে পারলে আশা করি তোমরা বাকি প্রত্যেকটা অফারই কিন্তু নিজের থেকে পারচেস করতে পারবা।
তো
উইকলিটা পারচেস করে দেখানোর জন্য নর্মালি কিন্তু আমরা উইকলি মান্থলি যে অফারটা রয়েছে এটার প্যাকেজের উপর কিন্তু ক্লিক করে দিব। এখানে ভাই দেখতে পারতেছো বাংলাদেশের যে কোনো ভেরিফাইড টপ আপ ওয়েবসাইট থেকে আমাদের ওয়েবসাইটে কিন্তু উইকলি কিংবা মান্থলি প্রাইস কিন্তু অনেকটা কম।
তো
আমি যেহেতু এখানে তোমাদের একটি উইকলি পারচেস করে দেখাবো, যার কারণে কিন্তু আমি উইকলির উপর কিন্তু ক্লিক করে দিলাম। তুমি চাইলে কিন্তু তোমার ইচ্ছে মতো যে কোনো একটা অফার কিন্তু সিলেক্ট করতে পারো। আমি আমার মতো কিন্তু যে কোনো একটা অফার কিন্তু সিলেক্ট করে নিয়েছি। এরপর তোমরা যদি একটু স্ক্রল করে নিচে আসো তাহলে এখানে কিন্তু অ্যাকাউন্ট ইনফো বলে কিন্তু একটি লেখা দেখতে পাবা এবং এর নিচে একটি খোপ রয়েছে এবং উপরে লেখা আছে এখানে গেমের আইডি কোডটি দিন।
এবং তো
নর্মালি এখানে তোমার গেমের যে ইউআইটা রয়েছে এটা কিন্তু তোমরা কপি করে নিয়ে আসবা এবং এখানে এসে কিন্তু আমাদের সাদা খোপে কিন্তু ট্যাপ করে ধরে কিন্তু যদি পেস্ট করে দাও তাহলে কিন্তু তোমার ইউআইটা কিন্তু পেস্ট হয়ে যাবে।
এ
এবার একটু স্ক্রল করে নিচে চলে আসলে তোমরা কিন্তু পেমেন্ট করার দুইটা অপশন কিন্তু দেখতে পাবা। একটি হচ্ছে আমাদের অফার টপ আপ ওয়ালেট, আরেকটি কিন্তু হচ্ছে আমাদের বিকাশ নগদ রকেট।
দেখো
আমরা কিন্তু বিকাশ নগদ রকেটের মাধ্যমে কিন্তু পেমেন্টটা করবো। That's why কিন্তু আমরা বিকাশ নগদ রকেটের যে অপশনটা রয়েছে কিংবা সেকশনটা রয়েছে এটা কিন্তু ক্লিক করে দিব।
এ
এরপর তোমরা হালকা একটু নিচে আসলে দেখবা যে এখানে বাই নাও বলে কিন্তু একটি অপশন দেওয়া আছে, এটার উপর ক্লিক করলে কিন্তু নর্মালি আমাদের সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু শো হয়ে যাবে।
তো
এখানে কিন্তু আমাদের পেমেন্টের দুইটা মেথড আছে, একটি কিন্তু হচ্ছে আমাদের বিকাশ, আরেকটা কিন্তু হচ্ছে আমাদের নগদ।
তো
আমরা যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্টটা করবো that's why কিন্তু আমরা বিকাশ যে পেমেন্ট মেথডটা রয়েছে এটা কিন্তু সিলেক্ট করে নিব।
তো
আমাদের বিকাশ মেথডটা সিলেক্ট করার পর নর্মালি আমাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস কিন্তু শো হয়ে যাবে। একটু নিচে আসো তাহলে দেখবা যে এখানে একটা সাদা খোপ আছে এবং সাদা খোপের মধ্যে কিন্তু লেখা আছে ট্রানজেকশন আইডি দিন। এখন কথা হচ্ছে ভাই এই ট্রানজেকশন আইডিটা কি আর এটা কোথায় পাওয়া যাবে? ট্রানজেকশন আইডিটা হচ্ছে তোমার বিকাশে পেমেন্ট করার পর তারা একটা কিন্তু কোড দেয়, সেটাকে কিন্তু ট্রানজেকশন আইডি বলে।
তো
সিম্পল কিন্তু আমাদেরও ট্রানজেকশন আইডিটা পেতে হলে কিন্তু বিকাশে যেতে হবে এবং বিকাশের যে সেন্ড মানি করে কিন্তু এসে আমাদের কিন্তু ট্রানজেকশন আইডিটা কিন্তু কালেক্ট করতে হবে। তোমরা যে যেই রকম অফার সিলেক্ট করবা সে সেই রকমই কিন্তু টাকাটা পাঠিয়ে দিয়ে আসবা এবং কোন নাম্বারে পাঠাবে সেটা কিন্তু তারা নিচেই দিয়ে রাখবে।
এ
যে দেখো আমার ওয়েবসাইটে আমি কিন্তু উইকলি অফারটা সিলেক্ট করছি, এখন আমার যে টাকার পরিমাণটা সেটা কিন্তু উপরে লেখা আছে এবং কোন নাম্বারে আমি টাকাটা পাঠাবো সেই নাম্বারটা কিন্তু নিচে দেওয়া আছে।
আর
অবশ্যই কিন্তু সেন্ড মানি করতে হবে, সেন্ড মানি বাদে কিন্তু আমাদের অন্য কোনো কিছু করলে তোমরা কিন্তু টাকাটা পাবে না।
আর
রাইট, এখন কিন্তু আমরা নাম্বারটা কপি করে নিব আর এখানে কিন্তু আমাদের কপি করার কিন্তু অপশন আছে নাম্বারের পাশে, এটার উপর ক্লিক করলে কিন্তু নাম্বারটা ইজিলি কিন্তু কপি হয়ে যাবে।
এ
এবার কপি করে নিয়ে আসা নাম্বারটা তোমরা কিন্তু বিকাশের যে সেন্ড মানি অপশনটা রয়েছে এখানে কিন্তু পেস্ট করে দিবা।
এবার
পরবর্তী ধাপে যান, এই যে অপশনটা রয়েছে এটার উপর কিন্তু ক্লিক করে দিবা। আর নাম্বারটা কিন্তু অবশ্যই কপি করে নিয়ে এসে বসাবা, নাহলে কিন্তু ভুলভাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে কিন্তু আমাদের নর্মালি আমাদের টাকার পরিমাণটা কিন্তু লিখতে হবে। এবার আমি যেহেতু আমার উইকলির অফারটা সিলেক্ট করেছি, এখানে কিন্তু আমার উইকলিটা ছিল 150 টাকার, যার কারণে কিন্তু এখানে আমাকে 150 টাকা কিন্তু পাঠাতে হবে।
তো
তোমরা যে যে অফারটা সিলেক্ট করবা সেই অফারের যে টাকাটা আছে সেটা কিন্তু পাঠিয়ে দিয়ে আসবা, আমাদের ভুলভাল কিন্তু করবা না টাকার পরিমাণে। এবার টাকা বসানোর পর এগিয়ে যান যে অপশনটা রয়েছে এটার উপর কিন্তু ক্লিক করে দিতে হবে। এখানে তোমার যে বিকাশের পিন নাম্বারটা রয়েছে এটা বসে জাস্ট আমাদের পিন কনফার্ম করুন, এই যে বাটনটা দেখতে পারতো সেটার উপর ক্লিক করে দিলে কিন্তু এই যে ইন্টারফেসটা আছে এটা কিন্তু চলে আসবে। এরপর নর্মালি সেন্ড মানি করতে ট্যাপ করে ধরে রাখুন, এই যে অপশনটা দেখতে পারতো এটার উপর চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু টাকাটা তার অ্যাকাউন্টে চলে যাবে এবং এখানে কিন্তু একটা সাথে সাথে একটা ট্রানজেকশন আইডি কিন্তু তারা প্রোভাইড করবে। বিকাশ থেকে এই যে আমাদের ট্রানজেকশন আইডিটা দিচ্ছে এটাই কিন্তু হচ্ছে আমাদের মেন, এটাই কিন্তু আমাদের মেন কাজে কিন্তু লাগবে।
তো
তোমরা কিন্তু নর্মালি আমাদের বিকাশ থেকে ট্রানজেকশন আইডিটা কপি করে আমাদের অফার টপ আপ যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে এসে কিন্তু এই যে সাদা খোপটা রয়েছে ট্রানজেকশন আইডি দেওয়ার খোপটিতে তোমরা কিন্তু এসে চাপ ধরে রাখবে, তাহলে কিন্তু এখানে আমাদের পেস্ট করার অপশন দেবে। তোমরা জাস্ট পেস্ট করে দিয়ে আমাদের নিচে দেখবা যে ভেরিফাই কিন্তু একটি অপশন রয়েছে, একটু স্ক্রল করে নিচে চলে আসলে তোমরা কিন্তু ভেরিফাই অপশন দেখতে পেয়ে যাবে। এটার উপর ক্লিক করে দিলে কিন্তু আমাদের অর্ডারটা কিন্তু সাকসেসফুল ভাবে কিন্তু তারা নিয়ে নিবে। যে দেখতে পারতেছো আমার অর্ডারটা কিন্তু সাকসেসফুল ভাবে কিন্তু দেওয়া হয়ে গেছে।
এ
এবার কিন্তু আমরা অর্ডার স্ট্যাটাসটা কিন্তু দেখবো, এর জন্য কিন্তু আমরা আমাদের প্রোফাইলের উপর ক্লিক করে দেবো। এরপর কিন্তু my order বলে একটি সেকশন দেখতে পাবো, এটার উপর কিন্তু ক্লিক করে দিব।
এই
যে দেখতে পাচ্ছ আমাদের 5 সেকেন্ড হয়েছে কিনা সন্দেহ, আমাদের কিন্তু অলরেডি আমাদের অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং আমাদের অ্যাকাউন্টে কিন্তু ডায়মন্ড চলে গেছে। আমি তোমাদের কথা দিচ্ছি, আমার ওয়েবসাইটটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে ট্রাস্টেড এবং ফাস্টেস্ট কিন্তু একটি টপ আপ ওয়েবসাইট কিন্তু হবে। ট্রাস্ট নিয়ে তোমরা কোনো রকম টেনশন করো না, কোনো রকম ঝামেলা হলে অবশ্যই আমি আছি। আর ফাস্ট ভাই যত দ্রুত করা সম্ভব এর চেয়ে দ্রুত কিন্তু করা হবে। আর ভাই একটা কথা বলি, অনলাইনে তোমরা থাকবা আর যে কোনো সমস্যায় পড়বা না এটা তো হতে পারে না। আমরা তোমাদের সর্বোচ্চ সিকিউরিটি দিব, তারপরে কিন্তু যে কোনো সমস্যা কিন্তু হয়ে যেতে পারে। এক্ষেত্রে সাহায্য লাগবে এই যে আইকনটা দেখতে পারতেছো এটার উপর ক্লিক করলে কিন্তু টেলিগ্রামের একটি আইকন দেখাবে।
এই
টেলিগ্রামের আইকনের উপর ক্লিক করে দিলে কিন্তু আমাদের যে সাপোর্ট অ্যাকাউন্টটা রয়েছে এখানে নিয়ে তোমাদের চলে যাবে। তোমরা প্রমাণ সহ তোমাদের সমস্যাটা যদি এক্সপ্লেন করতে পারো আর এটা যদি সত্যি আমাদের সমস্যা হয়ে থাকে অবশ্যই আমরা কিন্তু সলভ করে দিব।
তো।
অফার টপ আপ ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে, তোমরা বাংলাদেশের যে কোনো টপ আপ ওয়েবসাইট থেকে বেস্ট অফারে কিংবা বেস্ট দামে কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারো। তো আজকের মতো ভিডিও পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।